আমরা দেশের বাইরে বা দেশের মধ্যে দেশের বাইরে যখন শুট করতে যাই, ওই অঞ্চলের কিছু মানুষ থাকে যারা হচ্ছে এই কাজগুলো করে।
এবার যুক্তরাষ্ট্রের ছেলের সাথে অপুকে নিয়ে মুখ খুললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রিয় দর্শক, ইতিমধ্যে সাকিব অপুর ব্যক্তি জীবন নিয়ে একটা আলোচনা ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে অপু বিশ্বাসের সাথে ছেলেকে নিয়ে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছিলেন ঢালিউড সুপারস্টার। কিন্তু তার আসল কারণ কি ছিল সেই সম্পর্কে এবার মুখ খুলছেন শাকিব খান নিজেই। তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে পারবেন। এবার শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেন এবং সন্তানের পড়ালেখার জন্য যেন ওখানকার সিটিজেনশিপ নিয়ে নিলেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার সংসারে যেন নতুন মোড় নিতে যাচ্ছে এই দম্পতির। তবে বিগত দিনে অবশ্য সাবেক হয়ে থাকলেও এবার যেন তৃতীয় স্ত্রী হিসেবে প্রকাশ্যে আসলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।